আচ্ছা আচ্ছা,
আমাদের সিকান্দার মডেল, দুনিয়ার একটা এমন মেশিন আছে যে চারটা চারটা গিয়ারের সাথে চার চার লাইটের সাথে আমি নিয়ে করে এসেছি।
হুম,
আমার এখন বর্তমান যে ব্রাঞ্চ গুলা হয়েছে, একটা হচ্ছে মালদা সামসিতে, দ্বিতীয় নম্বর হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট কামারপুকুরে। কামারপুকুরেও অ্যাভেলেবেল সব রকম মাল আপনারাকে মিলে যাবে। খবর আমি নিয়ে করে এসেছি।
আর আচ্ছা,
পুরুলিয়াতেও আমার শোরুম ওপেন হতে চলছে মোটামুটি এক মাসের মধ্যে। পুরুলিয়াতে শোরুম আমার স্টক, যত স্টক এখানে দেখছে তত স্টক ওইখানেও।
ভালো একটা সুখবর বলা যেতে পারে যে আমাদের, কারণ পুরুলিয়া থেকে এখানে মোটামুটি প্রায় 150 কিলোমিটার, তো সেই 150 কিলোমিটার আপ এন্ড ডাউন করে সেই নিয়ে যাওয়া নিয়ে আসা, সে একটা যুদ্ধ করতে আসার মতন ব্যাপার হয়ে যায় আর কি।
হ্যাঁ, একদম একদম একদম।
তো যাই হোক, একটা সুখবর হইতে চলেছে যে পুরুলিয়ার পাশাপাশি যদি আমরা কোনো একটা শোরুম পাই।
কিষান মিত্র কোম্পানিতে কমসে কম এখন 30 থেকে 35 প্রকারের পাওয়ার উইডার মিলছে। আর 10 HP, 12 HP, 9 HP, 8 HP, 7 HP, 3 HP, 5 HP total product যেমন কিষান ভাইয়ের জরুরত সেই হিসাবে কিষান ভাইকে পাওয়ার উইডার আমার কাছে মিলবে কিষান মিত্র কোম্পানি।
নমস্কার, আমি আপনার সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia. আমরা তো সবাই পাওয়ার উইডার দেখছি, পাওয়ার উইডার লিখছি এবং পাওয়ার উইডারের চাষবাসও করছি, কিন্তু তার মধ্যে দিয়ে যখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জিনিস নতুন নতুন কিছু আসছে এবং কিছু কিছু আপডেট আসছে। আজকের ডেটে বলা যেতে পারে যে এখন বাইক সবাই ঘরে ঘরে হয়েছে, সেরকম একদিন পর এমন হবে যে পাওয়ার উইডার কিন্তু সবার ঘরে ঘরে হবে, কারণ সবাই এখন বাগাল করতে ছেড়ে দিচ্ছে। বাগাল করার বলছে সবাই সুটবুট করে ঘুরে বলবো, কিন্তু বাগাল করবো না। পুনরায় চলে আসছি আমরা গোবিন্দবাবুর ঠিকানায়। তো গোবিন্দবাবু
দীপক দা নমস্কার নমস্কার, অনেকদিন পরে যে।
নমস্কার, ভালো আছো? অনেকদিন পরে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সব মানে দমে দিলে সুন্দরী পুরুলিয়ার বন্ধুরা কিন্তু ভড়কে যাবে যে সুন্দরী পুরুলিয়া ইন্টারভিউ বাদ দিয়ে এখন এসবই করছে।
আচ্ছা আচ্ছা,
তবে মাঝে মধ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে ঠিকই আছে।
যাই হোক, সব থেকে প্রথম তো আমি পুরুলিয়া যে কিষান ভাইদের জন্য একটা সুখবর আমি নিয়ে করে এসেছি।
আচ্ছা,
পুরুলিয়াতেও আমার শোরুম ওপেন হতে চলছে মোটামুটি এক মাসের মধ্যে। পুরুলিয়াতে শোরুম আমার স্টক, যত স্টক এখানে দেখছে তত স্টক ওইখানেও পাবে।
আরে বাহ,
আপনার চ্যানেলের মাধ্যমে আমি সুখবর কিষান ভাইকে দিচ্ছি, যে যে কিষান ভাই ওই এরিয়ার আছে এখানে আসার কোনো দরকার নাই, সব কিছু ফেসিলিটি ওখান থেকেই মিলবে।
আচ্ছা গোবিন্দবাবু, বেশি ভিডিওটা লং না করে আমরা নতুন নতুন কিছু কালেকশন দেখে নেবো। আচ্ছা
সব থেকে প্রথম আমরা ডিআই ইঞ্জিন থেকে স্টার্ট করবো, যেহেতু এখানে দাঁড়াইছি আমরা, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের 10 ঘোড়ার মেশিন বটে, ঠিক আছে।
আচ্ছা
ডিআই ইঞ্জিন আছে, দুটো এলইডি লাইট দিয়ে আছে, ফ্রন্টে হুইল দিয়ে আছে, মানে এটা রিপার চালাবার সময়ই কাজে লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডে আছে, হুইলও আছে।
হ্যাঁ, আর এই যে এটা দেখছো, এটা রিকয়েল স্টার্ট প্লাস সেলফ স্টার্টও দিয়ে আছে।
আচ্ছা, সেলফ স্ট্যান্ডও দেওয়া আছে, বাহ।
হ্যাঁ, মানে ইলেকট্রিক স্টার্ট যাকে বলে। এটা 10 এইচপির মেশিন বটে, ডিআই ইঞ্জিন।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আর একটা জিনিস আমি কিষান ভাইরাকে বলবো যে জনটা ব্র্যান্ডেড হবে ওটাই কিন্তু কোম্পানি গ্যারেন্টি কিংবা ওয়ারেন্টি পুরো কভার করবে। আমি 1 সাল পর্যন্ত যত বি মেশিন আমি দেখাবো দীপক দা, ফ্রি অফ কস্ট।
আচ্ছা,
যে পার্টস যে হবে গিয়ার বক্স আর ইঞ্জিনের, অ্যাক্সিডেন্ট কেসে নাই, মানে মনে করো এটা তুমি কোথাও ঠোকরাইন দিলে ভাঙি গেল, সামানটা দিব আমি, বাট ওটার পয়সা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেকিন ইঞ্জিন গিয়ার বক্সে কোনো বি হবে 1 সাল পর্যন্ত কিষান ভাইয়ের কাছে পয়সা আমি নিব নাই।
হুম, আচ্ছা।
হ্যাঁ,
তো খারাপ হওয়ার সম্ভাবনাটা কি খুবই বেশি?
খারাপ হবার সম্ভাবনা খুবই বেশি নাই, ওটা কিষান ভাইয়ের গলতিও হতে পারে।
আচ্ছা
যেহেতু engine oil, gear oil time time change plus filter সাফ, এটা যদি করো তো 10 থেকে মানে 5 থেকে 10 বছর তো ভালতেই নেই হবে।
আচ্ছা, আরে বাহ, ক্যা বাত, ক্যা বাত। তো যাই হোক, যে চাষি বন্ধুরা মোটামুটি নিয়েছেন, যে কথাটা বললে অবশ্যই কিন্তু ফলো আপ করবেন। আর যদি কেউ রীতিমতো ওই ফিল্টার সাফ কিংবা এই সাফ করতে জানেন, তো আমাদের মানে সার্ভিস নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, নাম্বার কল করে ওই ব্যাপারটা একটু জানকারিটা নিয়ে নেবেন। হ্যাঁ, তো নেক্সট মডেলে আমরা চলে যাব।
হ্যাঁ, নেক্সট মডেল ওটা 10 ঘোড়া হলো, এটা হলো আমাদের 12 ঘোড়া।
আচ্ছা, আরে বাবা,
ঠিক আছে, কিষান ভাইকে বলবো ঠিক আছে এটা 12 ঘোড়ার মেশিন বটে, লেকিন এটা নতুন আসছে এখন 188।
আচ্ছা, হ্যাঁ,
আমি দেখাবো দীপক দা, এটা কামা ইঞ্জিন আমাদের 188 মডেল বটে, বহুত হেভি বটে, ঠিক আছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, এটা মানে যাকে বলে গরুর উপরে কারা। এই দেখো 188 3F, ঠিক আছে, অরিজিনাল কামা ইঞ্জিন, এখানে পেহচান থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আমরা এটা ডেমো করেছি, একটু কাদা টাদা চাকটা লেগেছে, একদিন লেগেছিল, বলে দেখি কেমন পারে টানতে টলি।
আচ্ছা, তো কেমন মানে রেজাল্ট কিরকম?
ভালো পারফরমেন্স, ভালো পারফরমেন্স ভালো আছে, কিন্তু ইয়ার পার্টস সব অ্যাভেলেবেল আসি যাবে ধীরে ধীরে মার্কেটে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, তো এই তো আচ্ছা,
এটা সেলফ স্টার্ট দেওয়া আছে, ঠিক আছে, প্লাস রিকোয়েল দিয়েও স্টার্ট তুমি করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ব্যাটারির সুবিধা দেওয়া আছে, ফেন্ডার। আর ইয়ার সব থেকে যত বিডার আছে হেভি টায়ার করে দিয়েছি, এটা 6-12 টায়ার বলে,
হুম, ওরে বাবা, এটা বোলেরো তো লাগা যাবে।
বোলেরোর মতন টায়ার লাগান দিয়ে আছে, এই জন্যই লাগান দিয়ে আছে 4 লাইটের সাথে, যে কিষান ভাই যখন হেভি জিনিস নিবে তো ওর যেমন ওজনটাও টায়ারটাই সহ্য করতে পারে, কিংবা টলি টলি টানবে কি, ঠিক আছে, তার জন্য একদম হেভি টায়ার দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একদম একদম একদম। আচ্ছা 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 আচ্ছা, তো
হ্যাঁ, আর এটার প্রাইস বলে দিব কিষান ভাইকে একবারে, ঠিক আছে। এটার প্রাইস হলো মাত্র কিষান ভাইকে আমি 80,000-এ দিচ্ছি, ডিআই ইঞ্জিন আমাদের 70,000-এ।
আচ্ছা, এটা 80,000।
হ্যাঁ, কিন্তু আরো ডিসকাউন্ট আছে, ওটা লাস্টে বলবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের সিকান্দার মডেল, দুনিয়ার একটা এমন মেশিন আছে যে চারটা চারটা গিয়ারের সাথে চার চার লাইটের সাথে আমি নিয়ে করে এসেছি।
হুম,
ফ্রন্টে হুইল প্লাস স্ট্যান্ড দুইটাই সুবিধা আছে, রিকয়েল প্লাস সেলফ স্টার্ট দুইটাই সুবিধা আছে, ফেন্ডার ডবল করা আছে, টায়ার 5x12 করা আছে, ইয়ার ইটিভি টায়ার মানে আরো বেলুনের মতন যে টায়ার গুলা ওটার সাথেও যদি কিষান ভাই নিতে চাই ওটাও মিলে যাবে, রিপার চালাবার সময় ওটা কাজে লাগে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, হ্যান্ডেল লং করা আছে, ঠিক আছে। আর এটা পেট্রোল ইঞ্জিন 8 এইচপির মাসে আছে, কিন্তু এটার যে গিয়ার বক্স আছে ডিজেল ইঞ্জিনের গিয়ার বক্স লাগা আছে, ইয়ার শাফট নিচে শাফট মোটা করা আছে, ঠিক আছে।
হুম, আরে বাবা, হুম
যেহেতু ইয়ার তাকত অনেক বেশি, আমি এটাই বিশ্বাস করবেন না দীপক দা, 8 ফিটে আমি চালান দেখেছি, 8 ফিট।
হুম, ওরে বাবা, এটা কত এইচপির?
এটা 8 এইচপির 8 ফিটে প্রথমবার আমি চালান দেখলাম, আমি দেখি এর তাগত কি আছে।
আচ্ছা,
কিষান ভাই জন মডেলটা আমার নিয়ে করে গেছে না, ওই গাঁটাই আমার সিকান্দার মডেল ভরে গেছে, বুঝলেন?
আরে বাবা,
ওই গাঁটা পুরো ভরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা প্রথম যে কিষান আমার নিয়ে করে গেছে, ওর কাজ দেখে করে পুরো গাঁটা ভরে গেছে। মানে ইয়ার এত ভালো, এত বেহতরিন রেজাল্ট,
বাহ। এটা কিষান ভাই যদি কোনো কিছু সমস্যা হয় পার্টসের ব্যবস্থা?
টোটাল A to Z। যদি আমি কিষান ভাইয়ের মেশিন না বানাই দিতে পারি, তাহলে আমি বলবো কিষান ভাইকে একটা মেশিন তুমি এথায় আগে দিকে দাঁড়কা থাকে না, তুলগাই নিয়ে চলে যাবে, বুঝলে?
হ্যাঁ,
জমিন।
যাক, খুব ভালো ভালো অফার আপাতত গোবিন্দ বাবু আমাদের নিয়ে আসছে।
আর প্রাইসটা বলে দিই, প্রাইসটা এটার মাত্র কিষান ভাইকে পুরুলিয়ার যারা বটে অ্যাকচুয়ালি 65,000 দাম আছে, কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে এটা 62,000-এ দিয়ে দেবে।
আচ্ছা, হুম, আচ্ছা, আরে বাহ, क्या बात क्या बात।
9 ঘোড়ার মেশিন,
হ্যাঁ, এটা হোন্ডার মতন মডেল লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ হুন্ডার মতন, হুন্ডারও বগলে আছে, ঠিক আছে।
আচ্ছা,
9 ঘোড়ার মেশিন বটে, 5 লিটারের টাঙ্কি, হেভি গার্ড দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
5-12 টায়ার লাগা আছে, হ্যান্ডেল লং করা আছে, অ্যাডজাস্টেবল ওয়ালা হ্যান্ডেল, 2.5 লিটারের গিয়ার বক্স আছে,
আচ্ছা, আরে বাবা,
ঠিক আছে। ফেন্ডার ডবল, 5-12 টায়ার লাগা আছে।
হ্যাঁ,
আর কিষান ভাই এটা বলে কামা হ্যান্ডেল, ঠিক আছে।
আচ্ছা
কামা হ্যান্ডেল মানে কিষান ভাই যে এখানে যদি তুমি ঢিলাবে তো এটা 360 ডিগ্রি পেছনে ঘুরে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এখানে তোমার হাইট হিসাবে তুমি অ্যাডজাস্ট করতে পারো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি 9 এইচপির মেশিন।
হুম,
কিষান ভাইদের অনেক ডিমান্ড থাকে যে আমি একটু বেশি চাষ করব, 15 বিঘা, 20 বিঘা, 25 বিঘা, 30 বিঘা, 35 বিঘা, তো দাদা এইটা নিয়ে যাও, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এইটাই তোমার কামটা কমপ্লিট করে নিবে, ঠিক আছে।
আচ্ছা, এটা অবশ্যই অবশ্যই।
দীপক দা, এর প্রাইসটা বলে দেবো নাকি? এটার প্রাইস একদম কম, 65,000 দাম আছে। তোমার চ্যানেলের মাধ্যমে আমি 62,000-এ 9 ঘোড়ার মেশিন মানে দিতে চলেছি।
আর কাউকে মনে হচ্ছে বেশি বিকতে দিবে নাই।
হুন্ডা ইঞ্জিন দাদা, দেখো এটাই আমার বসে নাই থাকে, হুন্ডা ইঞ্জিন হুন্ডার বসে থাকতে হয় আমাকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা 9 এইচপির মেশিন বটে, হ্যান্ডেল লং, জাহাজের মতন ফেন্ডার লাগা আছে, আর এর পারফরমেন্স অনেক ভালো।
হুম, আচ্ছা,
আর যারা হুন্ডাকে পছন্দ করে ওরা কিন্তু হুন্ডাই নিবে, ওরাকে যাই দেখাও ওরা অন্য কোনোই নাই নিবে, এটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা, যেটা কত এইচপি মেশিন?
এটা 9 এইচপির মেশিন, 9 এইচপি।
9 এইচপি। কিরকম রেট আছে?
রেট আমি দেখছি যে ওয়েস্ট বেঙ্গলে জনগিলা 3 এইচপির মেশিন ওগুলাই নাকি 90,000 95,000 নিচ্ছে, ঠিক আছে।
ওরে বাবা রে,
লেকিন আমি এটা 88,000-এ 40 ব্লেডের রোটাভেটারের সাথে দিব,
क्या বাত।
ওটাও 2 সাল ওয়ারেন্টি,
আরেকটা যেটা চমক রয়েছে স্পেশালি, সেটা এবার তো আমরা দেখাবোই। আরে বাবা,
যাকে বলে চালাতে পারবে, ঠিক আছে।
এই যে ট্রাক্টর, ট্রাক্টরের ভাই বটে।
ট্রাক্টর মানে কি পুরা দেখো রোটারি পেছনে লাগা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখো রোটারি, আমি এটাকে একটু চালান দেখাচ্ছি দিব বুঝলে। গিয়ারের ফাংশন অনেক রকম আছে, হাইড্রোলিক সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই,
দেখুন সব থেকে প্রথমে একটু অ্যাক্সেলারেটরটা লিলি, নিউট্রাল করে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ নিউট্রাল করা আছে, ব্যাটারি সিস্টেম আছে, মানে সেলফ স্টার্টও আছে।
আচ্ছা, এটা কাদা ঘাটে চলবে?
আরামসে, লেকিন ক্যাজুয়াল লাগবে দাদা।
আচ্ছা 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 আচ্ছা
স্টার্ট হয়ে গেল। এটা হচ্ছে ক্লাচ,
আচ্ছা,
ক্লাচ লাগালি, গিয়ার লাগালি, গিয়ার লাগালি, আবার ধীরে ধীরে যাবে।
আরে বাবা,
আসা হয়ে গেল।
চালাবো?
বসো, ক্লাচ লাগাও, ক্লাচটা ছাড়লেই দৌড়বে, ছাড়লে দৌড়বে, ছাড়লে।
চলুন। যদি শ্বশুর ঘরে এটা নিয়ে যাওয়া যায়, পেছন দিকটা খুলে দিলে বলবে না না এটা কিন্তু বসার গাড়ি ইয়ে বটে।
হ্যাঁ ওটাই না। কিষান ভাইকে বলবো এটা 4x4, মানে আগে দিকেও তোমার চাকা ঘুরবে আর পেছন দিকেও একসঙ্গে।
হ্যাঁ,
দেখো এই যে গিয়ারের ফাংশন গুলা আছে, এগুলা আগের চাকার বটে, আর এথায় যে গিয়ারের ফাংশন গুলা আছে এগুলা পেছনের চাকার বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা জানবে যে 4x4। কিষান ভাই যদি বসে করে হাল বাইতে চায়, কাম ভালো করবে, কিন্তু বসে করে চাষ করবে। একটুকু বয়স্ক লোক দেখো হেঁটে করে পাওয়ার উইডার চালাতে পারে নাই, তো তাদের জন্যই আমি এটা কিন্তু সুবিধাটা করছি যে বসে করেও তুমি চালাতে পারবে, ঠিক আছে।
ঠিক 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 ঠিক, চালানো যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এটা নিয়ে আমি শ্বশুর ঘর যাবো একদিন। তো চলুন বন্ধুরা, অ্যাকচুয়ালি এর দামটা আমাদের জিজ্ঞাসা করা হলো না।
শ্বশুর ঘর যাওয়া মানে শালি তালি আছে না নাই?
শ্বশুর ঘরে শালির গুণ যার নাই সে বলেছেন। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। আমরা লাস্টে দামটা জিজ্ঞাসা করে নেবো, দামটা কিরকম আছে।
দামটা এটার যে আছে আমরা রেখেছি, আমাদের কিনা পড়েছে যাকে বলে 2,40,000, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
তো কিছু মার্জিন করে আমি কিষান ভাইকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দু চাকা চার চাকা সবাই চলে এসেছে এবং মাঝে মধ্যে আমরা সেই
হ্যাঁ হ্যাঁ, আমি পুরুলিয়ার খাস করে চাষাদের কে বলবো যে তোমরা যদি পাওয়ার বিডারে চাষ করতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করবে।
কুটুম ঘরেও যেতে পারবে। হুম
আর দীপক দার চ্যানেলের তরফ থেকে আমি অফার দিব, যে কোনো অ্যাটাচমেন্ট যেমন কাল্টিভেটর মানে টানা ফাল, মই দিয়া, ডিচিং করা, এগুলা কিন্তু আমি একটা ফ্রি দিব তোমার চ্যানেলের মাধ্যমে।
হুম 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 হুম
যা প্রাইস বললি ওই প্রাইসের মধ্যে এক্সট্রা কোনো চার্জ নাই, প্লাস ঘর তড়িক ডেলিভারি হবে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, খুব সুন্দর সুন্দর অফার গোবিন্দবাবু নিয়ে আসছে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং ভালো লাগলো আজকের এই ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর দ্বিতীয়ত যদি কারো মাগাতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিলাম, যোগাযোগ করবেন, ঠিক আছে। আর পুরুলিয়াতে খুব জলদি ব্রাঞ্চ ওপেন হচ্ছে, একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা এখন খুলছি না আপাতত, ঠিক আছে। তো খুব জলদি পুরুলিয়াতে ব্রাঞ্চ ওপেন হচ্ছে,
মানে কোন জায়গায় হচ্ছে ওটা বলা যাচ্ছে না, কিন্তু বলা হবে।
এখন বলা যাচ্ছে না, রাইট, ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো চলুন বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার দীপক দা।